বুঝলাম না।
প্রস্তাব দিচ্ছে, তাই শোনার নিয়ে গেছে, এই তাছাড়া অন্য কিছু না, অসুবিধা নেই।
এখন যদি স্বাধীন হওয়ার পরে যদি এরকম কথা যদি শোনা লাগে, এর চাইতে মরে যাওয়াই ভালো। ওয়াজ করেন আপনারা,
আমি বলতেছি, যে যা বলুক, আমি যেটা বলতেছি সেটা শোনেন, যা খুশি বলবেন।
উল্টাপাল্টা কথাবার্তা এখানে কেন বলবে? স্বৈরাচারী যতই মাথা ছাড়াতে উঠুক না কেন, ঠিক যে কায়দা দেখছেন না, ধানমন্ডি 32 নম্বর বাড়ি গুড়িয়ে তছনছ করে দেওয়া হয়েছে। যে জায়গায় স্বৈরাচারীর যেসব স্মৃতিচিহ্ন ছিল, স্বৈরাচারীর একটা স্মৃতিচিহ্ন বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথার সাথে একমত আছেন কারা কারা? কোনো স্মৃতিচিহ্ন থাকবে না। কারণ আমরা দেখেছি ঠান্ডা মাথায় আমার যুবক ভাইদেরকে এরকমভাবে রাইফেল ধরে গুলি করে করে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আপনারা দেখেন নাই? আপনারা যদি মুসলমানের বাচ্চা হন, এখনো পর্যন্ত সেই 5ই আগস্টের আগ পর্যন্ত যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে, এসবগুলো কেমন করে আপনারা ভুলে যান? কেমন করে বলেন? যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আজকের আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, তাদের পক্ষে যদি কথা না বলি, কোরআন সুন্নাহর আলোকে যদি হক কথা না বলি, এর চাইতে মাহফিল দেওয়া দরকার নাই, যাত্রা পালার আয়োজন করেন। কি দরকার এসব দেওয়ার? এখন আর অভিনয় কাম হয় না। অভিনয় করতে গিয়েছিল গতকাল, 6 মাস পরে গতকালকে ফেসবুকে বিভিন্ন তাদের সংগঠনের যেসব মিডিয়া আছে তার মাধ্যমে জানাতে চেয়েছিল যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে শেখ হাসিনা। এই কথা শোনার পরে ছাত্র জনতাও ঠিক জায়গা মতো দিয়েছে, আলহামদুলিল্লাহ পড়েন। এক কথায় একটা বক্তব্যের কারণে তার গদি আউট, দ্বিতীয় বক্তব্য দেওয়ার কারণে তার বাড়িও আউট। সুবহানাল্লাহ পড়েন। সব খেলা কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহ তাআলার কাছে। সে মনে করেছিল আমি একটু অভিনয় করলে মনে হয় মানুষ আবার মনে হয় আমার অভিনয় দেখবে, কিন্তু মানুষ তো বুঝে গেছে যে আসলে কত নম্বর অভিনয় করে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আজকের যাদের রক্তের বিনিময়ে আজকের এই বাংলার সুন্দর একটি সমাজ আমরা আবার পেয়েছি, যেই ভাষা আমাদের মুখের থেকে কেড়ে নেওয়া হয়েছিল, আহ কি স্টাইলে মানুষের সঙ্গে অভিনয় করেছে। আমি মনে করি বাংলাদেশের যুবকরা যাকে বলে কিং খান, শাকিব খান, বলে কি বলে না? শাকিব খান অভিনয়ের জন্য নাম্বার 1, এতে কি কোনো সন্দেহ আছে বাংলাদেশে? আমি মনে করি শাকিব খান কি আর অভিনয় পারে, তার চাইতে বুবুজান বেশি অভিনয় পারে, ঠিক না? তার অভিনয়ের কাছে সব অভিনয় হার মেনেছে। এমন অভিনয় করেছে যে অভিনয়ের কারণে লাস্ট পর্যন্ত আল্লাহ তাআলা ধরা খাওয়াই দিছে। বুঝলাম না।
প্রস্তাব দিচ্ছে, তাই শোনার নিয়ে গেছে, এই তাছাড়া অন্য কিছু না, অসুবিধা নেই।
কোন নয় সঠিক কথা যেগুলো রাজনীতি হোক বলি দিন।
আচ্ছা, আমি একটা কথা বলি, স্বৈরাচারী যখন ছিল তখন কি আমরা কোরআন সুন্নাহর আলোকে কথা বলি নাই? কথা কয় না। আচ্ছা, এই জায়গায় কি আমি একটা রাজনীতির কথা বলছি? জোরে বলেন, বলছি। এই জায়গায় যে বলবে রাজনীতির কথা বন্ধ করেন, যার গায়ে জ্বালা পোড়া ধরছে টাটকা মুনাফেকের বাচ্চাও, কথা কয় না। আর 15.5 বছর কথা বলেছি, একটা কথা কোরআন টু কোরআন ছাড়া বলি নাই, কাউকে ভয় পেয়ে কথা বলি নাই। এখনো যদি ওই কথা শুনতে হয় তা আমাকে দাওয়াত দিচ্ছেন কেন এখানে? এখন যদি স্বাধীন হওয়ার পরে যদি এরকম কথা যদি শোনা লাগে, এর চাইতে মরে যাওয়াই ভালো। ওয়াজ করেন আপনারা,
কি হয়েছে, কি সমস্যা? আমি বলতেছি যে যা বলুক, আমি যেটা বলতেছি সেটা শোনেন, যা খুশি বলবেন, যা খুশি।
উল্টাপাল্টা কথাবার্তা এখানে কেন বলবে? এটাই এইখানে আল্লাহর কোরআন দিয়ে কথা হবে।
আপনি
এই জায়গায় যেটা হচ্ছে সেটাই তো কথা হবে নাকি?
যে ঝামেলা বলে আপনি যা
যেটা হচ্ছে সেটাই হবে, যা খুশি তা হবে না। কোরআন দিয়ে কথা হবে। আপনি কোরআন ছাড়া আমাকে একটা দলিল দেন, হুজুর আপনি একটা কথা বলছেন কোরআন ছাড়া, এই জায়গায় আপনারা যে শাস্তি দেবেন আমি সেই শাস্তি নেব।
যা খুশি বলবেন,
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এইবার আসেন যে কথা বলছিলাম, শোনেন। স্বৈরাচারী যতই মাথা ছাড়াতে উঠুক না কেন, ঠিক যে কায়দা দেখছেন না, ধানমন্ডি 32 নম্বর বাড়ি গুড়িয়ে তছনছ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। শুধু তাই নয়, প্রত্যেকটা জায়গায় যে জায়গায় মূর্তি ছিল, যে জায়গায় স্বৈরাচারীর বানানো মূর্তি ছিল, যে জায়গায় স্বৈরাচারীর যেসব স্মৃতিচিহ্ন ছিল, স্বৈরাচারীর একটা স্মৃতিচিহ্ন বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথার সাথে একমত আছেন কারা কারা? কোনো স্মৃতিচিহ্ন থাকবে না। কারণ আমরা দেখেছি ঠান্ডা মাথায় আমার যুবক ভাইদেরকে এরকমভাবে রাইফেল ধরে গুলি করে করে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আপনারা দেখেন নাই? আজকে আপনাদেরকে একটা কথা জানাই যায়, সে কথাটা হচ্ছে এই, প্রিয় ভাইয়েরা আমার, আমরা দেখেছি আল্লাহ তাআলা তিনিই বলছেন, আমার কাছে কাবা শরীফের চাইতেও মানুষের জীবন সবচাইতে দামি। বলেন তো এই কথার মধ্যে কি কোনো দ্বিমত আছে? জোরে বলেন, আছে? আমার নবী বলেছেন, আমার নবী একটা কথা মিথ্যা বলেছেন আজ পর্যন্ত আবু জেহেলের মতো বাচ্চারা তারাও প্রমাণ করতে পারে নাই, তারা আল আমিন নাম দিয়েছেন, ঠিক না বে ঠিক? আমার নবী যে জায়গায় বলছেন একটা মানুষের জীবন আমার আল্লাহর কাছে সবচাইতে দামি, আর সেই দামি জীবনকে যারা দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে তাদের এই বাংলার জমিনে কোনো ঠাঁই নাই। আর তাদের দোসরদের এখনো পর্যন্ত গলা উঁচু করে কথা বলে, খবরদার খবরদার, এরকম স্পর্ধা দেখাবেন না। বাংলার মানুষ কিন্তু আপনাদের ওই গলা নামাইতে কিন্তু একটা সেকেন্ড সময় লাগবে না। আজকের এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় মসজিদে মাদ্রাসায় এখনো পর্যন্ত তারা জোরে জোরে কথা বলে। আমার আফসোস লাগে, ওই এলাকায় কি মুসলমান কি মারা গেছে নাকি? কথা কয় না, মারা গেছে নাকি?
এখনো পর্যন্ত তারা এরকম জায়গায় থাকে কেমন করে বলেন তো? এরকম মাহফিল করতে গেলে থানার থেকে অনুমতি লাগছে কি লাগে নাই? দুয়ারে দুয়ারে কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো যে যে একটা দরখাস্ত নিয়ে বলা লেগেছে যে একটু অনুমতি দাও, আল্লাহর কোরআনের কথা হবে। আহ, আফসোস লাগতো তখন। আর যখন দেখতো যে অমুক বক্তা সার্চ দিয়ে দেখতো যে অমুক বক্তা গরম দেয় না নরম দেয়, ওই বক্তা যদি গরম দেয় ও বক্তা আউট, যদি একটু তাইরে নাইরে করে যাই হোক ইয়া নবী সালাম আলাইকা আছে না এক গ্রুপ, জিলাপি খাওয়ার গ্রুপ আছে, ওই গ্রুপের মাহফিল কিন্তু বন্ধ হয় নাই। হয়েছে নাকি ওই সময়? হয় নাই। কিন্তু বন্ধ হয়েছে কাদের? যারা কোরআন টু কোরআন কথা বলেছে, কোরআনের হক কথাগুলো মানুষের সামনে প্রচার করেছে, তাদেরকে বিভিন্ন সময় স্টেজ থেকে নামানো হয়েছে, গুম খুন হত্যা পর্যন্ত করার চেষ্টাও করা হয়েছে কি হয় নাই? জোরে বলেন। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহ তাআলার কাছে কাবা শরীফ যত না দামি, তার চাইতে দামি একটা মানুষের জীবন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কাবা শরীফ আল্লাহর কাছে যতটা না দামি, তার চাইতে দামি হচ্ছে একজন মানুষের জীবন। এখন বলেন তো, এই মানুষের জীবন নিয়ে 15.5 বছর খেলা করেছে কি করে নাই? পাখির মতো গুলি করে করে হত্যা করেছে চোখের সামনে। মনে পড়ে হিফাজতের সেই মারের কথা, মনে পড়ে আমার সাতক্ষীরার কদমতলার সেই গুলির সেই দৃশ্য, মনে পড়ে পাটকেল ঘরের কথা। এই রকমভাবে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি পাখির মতো গুলি করে করে মানুষদেরকে হত্যা করেছে শুধুমাত্র চেয়ারে টিকে থাকার জন্য, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে সবচেয়েতে মানুষের জীবন আমি আল্লাহ আমার কাছে সবচেয়েতে দামি, কারণ সমস্ত সব কিছু বলেছি কুন ফায়াকুন হয়ে গিয়েছে, কিন্তু আমি মানব জাতিকে তার বডির স্ট্রাকচার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কুদরতি হাতে নিজেই বানিয়েছি। আল্লাহু আকবার বলেন। এখন বলেন তো, আল্লাহ নিজ কুদরতি হাতে বানালেন, বলেন তো তার মায়া মানুষের পরে কম না বেশি? আজকের দেখেন সেই মানুষদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে, যুবকদেরকে গুলি করে করে হত্যা করেছে, তারপরেও নাটক করেছে চেয়ারে টিকে থাকার জন্য। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। উত্তম কৌশলদাতা তো আমি। পৃথিবীর মানুষ যতই কৌশল করো না কেন, উত্তম কৌশলদাতা, উত্তম পরিকল্পনাকারী তোমাদের রব, যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাইয়েরা আমার, এইবার দেখেন।
বছরের রাজনীতি বিষয়।